বার্গার নিয়ে মারামারির যে শপটা দেখতে পারতেছেন, এটা ফুটপাতে বসাইছে, খুবই সুস্বাদু। আমি এটার যে মিনি বার্গারটা আছে এটা প্রথম খাচ্ছি, মোটামুটি অনেক সুস্বাদু, আপনারা এসে খাইতে পারেন। এটা হচ্ছে মিনি বার্গার, এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। তাছাড়া এখানে কিন্তু প্রাইস লিস্ট দেওয়া আছে। আসর আজান দিয়ে দিছে, আসর আজান দিয়ে দিছে।
একটাও বড় একটা বার্গার মিনি 50 টাকা, রেগুলার 80 টাকা।
সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে স্বল্প দামে, একদম দামটা কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে।
এই মিনি বার্গার ঢুকেছো? কাস্টমার আসে, ভালো কাস্টমার আসে, সেল ভালোই হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার নাম তানভীর আহমেদ বাপ্পি। পড়াশোনা ভাই অনার্স চলতেছে, পাশাপাশি আমি এই ব্যবসাটাও করতেছি। অনার্স সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারে আছে আমি এখন। ব্যবসাটা মূলত আসলে আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শেখা। উনি এই ব্যবসাটা অনেকদিন ধরে করতো। পরে একটা সময় ওনার কাছ থেকে আমি থাকতাম, আড্ডা টাড্ডা দিতাম, ওইখান থেকে মূলত এই বিজনেসের আইডিয়াটা আসে আমার। পরে নিজে নিজে চিন্তা ভাবনা করে ওইখান থেকে শিখছি আমি। মোটামুটি 1-1.5 বছর ওইখানে বড় ভাইয়ের সাথে সময় দিই, এরপরে আমি নিজেই এখানে চালু করি। এখান থেকে আল্লাহ দিলে চলতেছে, মোটামুটি 2-3 মাস হলো চালু করছি এটা এখানে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমাদের দোকানটা মূলত সপ্তাহে 7 দিনই খোলা থাকে। বিকাল 4টার পর থেকে চালু করি, রাত্রে 10টা 10:30 বা লোক থাকলে 11টা পর্যন্ত চালু থাকে দোকানটা। আমি আপাতত শুধু বার্গার দিয়ে শুরু করছি। বার্গারে মোটামুটি অনেক রকম আইটেম আছে আমাদের, বার্গারটাই বিখ্যাত এদিকে। আর আমাদের নর্মালি পিৎজা বিক্রি করি, এটা ওয়ান টাইম পিৎজা, আপনার ইতালিয়ান যে পিৎজা ওগুলো না, রেডিমেড পিৎজা সিম্পলের মধ্যে আর কি। এগুলা অনেকে তাড়াতাড়ি খাইতে চায়, কোনো খাবার থাকলে পিৎজাটা খুব ইজিলি তাড়াতাড়ি বানিয়ে দিতে পারি আমি ওয়ান টাইম, ওগুলো আর কি বিক্রি করি। আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে অনেক ভালো হয়, খারাপ হয় না। যেহেতু আমি এখানে নতুন আসছি, ওই হিসাবে কাস্টমার আসে, ভালো কাস্টমার আসে, সেল ভালোই হয়। আমি তো অবশ্যই চাইবো আমার ব্যবসার খাবারের মান সবাই ভালো বলুক। আমি অবশ্যই চেষ্টা করি আমার বেস্ট কোয়ালিটি দেওয়ার। কাস্টমারও খেয়ে আশা করি কেউ কখনো খারাপ বলে নাই। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও ভালো করার জন্য, সবসময় ভালো রাখার চেষ্টা করবো খাবারের মান। এখনও আপনারা খেয়ে দেখেন, বা বাকি যারা আসে সবাই খেয়ে দেখছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। অনেকগুলো আইটেম শুরু হচ্ছে মিনি থেকে। আমাদের মিনি বার্গার সবগুলোতে চিকেন আইটেম। মিনি বার্গারটা হচ্ছে 50 টাকা। তারপর রেগুলার বার্গার, এটাও চিকেনেরই, চিকেন রেগুলার, এটা 80 টাকা। তারপরে স্পাইসি বার্গার আছে, এটা 100 টাকা। বারবিকিউ আছে 120 টাকা। তারপরে নাগা বার্গার আছে, এটা অনেকে ঝাল পছন্দ করে এই কারণে এটা 120 টাকা। তারপরে চিজ বার্গার আছে 130 টাকা। সাব স্যান্ডউইচ বিক্রি করি আমরা 120 টাকা করে। তারপর লাভ বার্গার আছে, অনেকে লাভ বার্গার নিতে পছন্দ করে পার্সেল, এটা 130 টাকা করে। তারপর আমাদের বেস্ট কোয়ালিটি যেটা একদম হাই কোয়ালিটি বার্গার যেটা, ওইটা হচ্ছে সুপ্রিম, ওইটা আমাদের এখানে 180 টাকা করে, আমাদের বেস্ট কোয়ালিটি। এর মধ্যে আবার নাগা কিং একটা আছে, ঝাল একটু বেশি যারা পছন্দ করে তাদের জন্য 160 টাকা ওইটা। আমাদের এইগুলো বার্গার আইটেম। আর পিৎজা হচ্ছে আমাদের নর্মাল পিৎজা 150 টাকা, চিকেন পিৎজা ওইটা। আর আরেকটা আছে চিকেন চিজ পিৎজা, ওইটা 200 টাকা।
এটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের সাথেই হচ্ছে বার্গারের শপটা। আর এই যে রিভিউ আসছে, আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টরা আসছে যারা, মোটামুটি ভালো রিভিউ আসছে। এবং আমি কিন্তু নিয়মিত ওনাদের বার্গার খাই, গতকালও খাইছি না দুইটা, গতকালও কিন্তু খাইছি, টেস্ট আছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে স্বল্প দামে, একদম দামটা কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে। আর এই বান্টি বাজারের মধ্যে এই যে নামটা হচ্ছে বার্গার নিয়ে মারামারি, এটার সাথে নামের সাথে আসলেই আপনি যদি এখন তো ওয়েদারটা খারাপ, বিকেলের দিকে আসেন, এখানে সত্যি একটা মারামারির পর্যায়ে চলে আসে। সো আপনিও আসবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে।
এর মধ্যে যদি কেউ আমাদের এই বার্গার অর্ডার করতে চান যে কোনো অনুষ্ঠানে বা কোনো পার্টিতে 100, 200, 300, 400 পিস, আমাদের ফোন করলে আমরা অবশ্যই চেষ্টা করবো এটা অর্ডার করার, ডেলিভারি করার জন্য। আপনারা সবাই অর্ডার করতে পারবেন। আমাদের বার্গারের বিশেষত্বটা হচ্ছে আপনারা তো খেলে বুঝতে পারবেন, আসলে সবাই ভালো বলে। আপনারা আসবেন, এসে খেয়ে দেখবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আয়েশা সামাদ মার্কেট। আয়েশা সামাদ মার্কেটের সামনে আসলেই তাকোয়া ফ্যাশনের নিচে, একদম নিচতলাতে সামনেই, একদম ফুটপাতে। আপনারা আসবেন, এসে খেয়ে দেখবেন। আমাদের ঠিকানা বলে দিলাম। আমার ফোন নাম্বার হচ্ছে 01642670160। এই নাম্বারে কল করলে আমাকে পাবেন সরাসরি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের দোয়া যেন আমার এই ব্যবসাটা আরও উন্নত হতে পারে, আমাদের আরও বড় কিছু করতে পারি, এরকম দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ অনেক ভালো কিছু করার জন্য।